বাবার পঁয়ত্রিশ সম্পত্তি ভাগ চাইতে গিয়ে মার খেলেন সৎ ভাইয়ের হাতে লিটন নামে এক ব্যক্তি। দর্শক, এমন ঘটনা ঘটেছে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের গেন্দুকুড়ি এলাকায়। দর্শক, শনিবার বিকেলে এমন ঘটনা ঘটেছে, সৎ ভাইয়ের হাতে মার খেয়ে গুরুতর রক্তাক্ত জখম হয়ে আহত অবস্থায় হাতীবান্ধা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন লিটন। এ বিষয়ে প্রশাসনের কাছে ন্যায় বিচার চেয়েছেন।
আব্বার সাথে কথা কইলাম, তাহলে বাবা ইয়া জমি তো ওরা বাড়ি ঘর সারাইল না, তো ঘরটা সারাবো, সরাইলে তো আমি ভাড়া উঠাইতে পারতাম না। আমার বাবারে আমার হুমকি দিল যে তোরা কিছু কিছু দিব না। পরে আমি চলে এলাম হাতীবান্ধা। হাতীবান্ধা আসার পর পরে আমার ওই ছোট ভাইটা, আমার বড় ভাই মানে আমার ছোট যেটা শামসুল, হে আমারে মোবাইলে হুমকি দিতে আছে, তোর সাইজ করবো যা কিছু। তা আমি কইলাম যে আমি বাসাত গেছি, বাসাত দেখা যায় আমার ফোন দিতেছে বারবার, বিরক্ত করতেছে। তো আমি কইছি আচ্ছা ঠিক আছে, পাঁচ মিনিট পর আমি আসতেছি। পরে করার পর আমি গেলাম, যে খালি গাড়ি থেকে নামছি, নামিয়া মনে করে এই যে আমি আইছি। আহার পরে আমার আমারে আব- আব্বা আমার ঘাট ধরছে, আর ওই ভাইটা আমার জোরে একটা বাড়ি হাত ঠেকাইছি। হাতে যখন বাড়ি যেত আমি আর হাত বাড়িটা ঠেকাইতে না পারলাম না, না পারার কারণে বাড়িটা আমার মাথা লেগে গেল। লাগার পরে আমি পড়ে গেলাম। আব্বা আমার আমার মধ্যে আমার খুব ধরছে, ধরে আমি তো আমি আব্বার সাথে হাতাহাতি করি নাই। যে আর হা- আমি যখন বাড়িটা মাসে মাথা ফাটে গেছে তখন আমার বাপে আহ, ওই ছোট বাইরে কইতেছে ওর হাত দুইটা ভাঙিয়ে দে, ভাঙিয়ে দে, ওর পান জায়গা দিচ্ছে, আমি আর হাত মনে কর বাইর করতে পারতেছি না। তারপর পড়ে গেছি আমি।
শৌচালয় ঘর সন্ধ্যায় আর ইয়ে পরক্ষণে কি বলে ইয়ে ঘর সন্ধ্যা প্যান খোলে নাই, ইয়ে কাড়াল খেন্ডি আমার ওই মধ্যম পাড়া মধ্যম পাড়ার কাড়াল খেন্ডি দুইটা, কারণ মুই হাত কান্দা লাগাতো তখন হাত এখন হাত কান্দা লাগাতে এই এদিকে মোর ইয়ে ইয়ে করছে। আর পরে মোকে দাঁড়িয়ে ধরছে, মুখ দাঁড়িয়ে ধরি মোক উল্টি করিস, মুই এক আগাতো কেন ইয়ে ইয়ে না দাঁড়িয়ে ধরে করছি। ওমাতে ডাঙাডি হয়েছে, ডাঙাডি হয়েছে, মুই ওরা ইয়ে করবা না, মুই যে পরিজন দাঁড়িয়ে ধরবো দাঁড়িয়ে সারিয়ে সাইডে দাঁড়িয়ে মোর মেলা দাঁড়িয়ে খুলে গেছে। উড়ে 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 করতে উড়ে যেতে কার ডাঙ্গিয়ে মাথা বাড়ি করার পারে মুখ করার পারে।
আমরা আমার ভগ্নিপতি, আমার ছোট ভাই, আমি এগুলো ভাগ করে দিই। তখন এরা তিন ভাই মানবে না। হুম, তখন এই নিয়ে ওর পাকঘর করছে, ওই যে ওই ঘর। তখন ব- বলছে সকালে এসে চিলে চিলে কিছু হয়েছে, হওয়ার পর আবার তো চলে গেছে। পরে ওনাকে ফোন করে আনছে, আনিয়ে তো এই মারামারি।
বাড়িতে ফোন দিছে সাজু ভাইকে। সাজু ভাইকে ফোন দেওয়ার পর সাজু ভাই বলে যে ভাইয়া ফোন দিছে যে কি হয়েছে, আমার মা গাইছে। তখন কি করলো, যাই লিটনের নাম্বারটা দে। নাম্বারটা নিয়ে যখন নাম্বার নিল, নিয়ে বলে যে লিটন তুই কই আছিস আয়, আমি দাঁড়ায় থাকবো, তুই আমার মা করবি। তখন কি করলো, দেরি হয়েছে, বাবা বলে যে ইয়ে হয়েছে, কই এখন আইসে না কে, এখন আমার ছেলেদেরকে ভয় পায়, এখন আইসে না কে, এখন দেরি হয় কেন? তখন কি করলো, আবার ফোন দিল, তিন চারবার ফোন দিছে, ওই ফোন ধরেনি, ফোন কাটি দিছে। ফোন কাটি দেওয়ার পর যখন বাড়ি এসছে, বাড়ি আসার পর আমি রান্না করতেছি, আমি দেখি নাই, এই পিছন থেকে ও কারাল নিছে আর ও বাঙ্গু নিছে।
এই যে লিটন ভাই এই পাশ থেকে কাড়ালটা নিয়ে গেছে। ভাই কি করছে, ওইখানে আমাদের রান্নাঘরের সাথে বাঙ্কু ছিল ধানুবা, ওইটা নিছে। ওইটা নিয়ে মনে হয় লিটন ভাই আগে ও একটা বাড়ি মারছে, বাড়ি মারার পর ভাই কি করছে, মাথা সোজাসুজি একটা বাড়ি মারছে। বাড়ি মারার ওই লিটন ভাইকে বাড়ি মারার সাথে সাথে পড়ে গেছে, মাথা তখনই ফাটছে।
সৎ ভাই এবং বাবার হাতে মার খেয়ে রক্তাক্ত জখম হয়ে আহত অবস্থায় নিজের চিকিৎসা করাচ্ছেন হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এ ব্যাপারে স্থানীয়দের দাবি, সৎ ভাইরা জমির ভাগ না দেওয়ার জন্য লিটনকে গুরুতর আহত করেছেন। এ ব্যাপারে স্থানীয়রা সহ প্রশাসনের সহযোগিতা চেয়েছেন Liton Mia. M A Rahim, news channel twenty four, Lalmonirhat.